নমস্কার, আমি সংযুক্তা, আপনারা দেখছেন uniflynews Bangla। আজকের বিশেষ খবর, সকালবেলা kolkata বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রীকে সরাসরি কটাক্ষ করলেন শুভেন্দু অধিকারী। তাকে বলতে শোনা গেল পিসি ভাইপো দুজনেই চোর। এবারও তিনি মন্তব্য রাখলেন সন্দেশখালী কাণ্ড নিয়ে। আসুন শুনে নেওয়া যাক কি বললেন তিনি।
চপারে আয়কর হানা ওনার মুখেই।
শুনুন, যেদিনকে election commission full bench issue করেছিল না দিল্লিতে, সেদিনই তারা বলেছিল যে এবারে স্পেশালি রাজনৈতিক দল এবং নেতারা যে হেলিকপ্টার এবং চার্টার ফ্লাইট ব্যবহার করবেন সেখানে তল্লাশি করা হবে এবং সেটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হবে। এটা রিকল করুন। অতএব ন্যাচারালি দেশের আইন সবার জন্য সমান, দেশের আইন আলাদা হতে পারে না। এখানে ভাইপো পিসিকে আলাদা আইনে ট্রিটমেন্ট করা হয়, এটা দেশের আইন সবার জন্য ইকুয়াল। আপনারও একটা ভোট, ভারতবর্ষের রাষ্ট্রপতির একটা।
উনি যে ভিডিওগ্রাফি করলেন সেটা কি উচিত? উনি ভিডিওগ্রাফি করেছেন ওতে।
সে করতে পারেন, তাতে কি হয়েছে
আর একটা কথা হচ্ছে, শেখ শাহজাহান বলেছে আমাকে দিয়ে জোর করে ইডি বয়ান লিখিয়ে নিয়েছে, উনি চিঠি দিয়েছেন শেখ শাহজাহান।
আমি এটা বলতে পারবো না। ইন্টারনাল বক্তব্য, ইন্টারনাল ইনভেস্টিগেটিং এজেন্সির বক্তব্য আমি বলতে পারবো না। শাহজাহান যে অভিযুক্ত, এটা সন্দেশখালির লোকেরাই বারে বারে বলেছে এবং গতকালও আমার যে পদযাত্রা বা মিছিল ছিল তাতে দেখেছেন যেভাবে মা বোনেরা নতুন পয়লা বৈশাখ পালন করেছেন। স্বাভাবিকভাবে প্রমাণিত যা যা অভিযোগ সেটা শাহজাহান যুক্ত, এটা প্রমাণিত।
দাদা, আপনি একটা টুইট করেছেন উত্তরবঙ্গের ওই ত্রাণ নিয়ে, অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে একরকম।
ওটা মিথ্যাবাদী তো, পিসিই মিথ্যাবাদী, তার ভাইপোটাও মিথ্যাবাদী। একটা ঝাড়ে আলাদা বাঁশ হতে পারে না, যেমন ঝাড় তার তেমন বাঁশ হয়। 9 তারিখে পারমিশন পেয়েছে আর 12 তারিখে বাজার গরম করছে যে আমাদের পারমিশন দেওয়া হয়নি। পিসি আর ভাইপো দুজন মিলে বাজার গরম করেছে। আমাকে নবান্ন থেকে লোক কাল পাঠিয়ে দিয়েছে, আমি আজকে টুইট করে দিয়েছি। সব আধিকারিকরা এখনও পিসি ভাইপোর পেরোলে যায়নি, এখনও মেরুদণ্ড অনেকে সোজা আছে।
সাথে থাকুন, দেখতে থাকুন uniflynews Bangla। দেখা হচ্ছে পরের খবরে।